আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভয়ঙ্কর একটা ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে এমন একটি জায়গাতে আসছি, মূলত এই জায়গাতে এই একটা জঙ্গল, একটা পুকুর আছে, পুকুরের পাশেই একটা জঙ্গল আছে আর কি, বাঁশঝাড় আছে, যেখানে প্রতিনিয়ত কালা জাদু করা হয়। এলাকার বাসীর মুখ থেকে আমরা জানতে পারি এবং তারাই আমাদের ইনফর্ম করেছে এবং আমরা সেখানে আসছি। এবং এইখানে প্রতিদিন কালা জাদু করা হয়, এর জন্য বিভিন্ন লোকজনের মানুষের ক্ষতি হয়, যার কারণে আমাদের ডাকছে যে ভাই আপনারা যদি এটা সমাধান করতে পারেন তাহলে বেশ উপকার হয়। তো এখন রাত কিন্তু মধ্যরাত, এখন কিন্তু বাতাসও আসতেছে, হয়তো ঝড় আসবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ, মেঘের অবস্থা খারাপ।
তাই আমরা দেরি করবো না, আমরা সরাসরি যা দেখবো যে আসলে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা। কি মামা?
হ্যাঁ, বা কোথায় kalo jadu করা হচ্ছে এটা তো আমরা জানি না, আমাদেরকে আসলে খুঁজে বের করতে হবে যে কোথায় কালো জাদু করা হচ্ছে।
তো হ্যাঁ জি, তো আমরা যাই, চলুন সামনের দিকে।
আর দর্শক আমরা কিন্তু আছি যে এখান দিয়েও দেখতেছি সেই রকম মানে বাঁশঝাড়।
অনেক।
আর আজকে কিন্তু আমাদের কাউসার যে মূল তান্ত্রিক ছিল সে কিন্তু নাই, আজকে আমাদের মোখলেস মামাই মূলত আজকে মূল তান্ত্রিক আজকের জন্য, তিনি কিন্তু সবকিছু দেখবে।
হুম হুম
এই আশেপাশে সাউন্ড পাওয়া যাচ্ছে, দেখছেন,
হুম হুম।
মানুষের আওয়াজও আসতেছে এরকম।
ভাই এই জিনিস লক্ষ্য করছি আমি।
হুম, দেখছেন এই পুরোটাই একদম মানে জঙ্গল, একবারে ফুল ভরা একদম, মানে জায়গাটা দেখলেই মনে হয় গা ঘিম ঘিম করতেছে ভাই।
হুম, কি ঘন জঙ্গল দেখছেন,
জঙ্গলটা কিন্তু ভাই গভীর জঙ্গল।
গভীর জঙ্গল, মানে ভিতরে যাওয়া গেলেই মনে হয় বিপদ হবে এরকম একটা সমস্যা
আসলে এইসব জঙ্গলের মধ্যেই তো আপনার কালো জাদুটা বেশি করা হয়,
বেশি করা হয় এই সমস্ত
কি করা হয়।
যাতে মানে মানুষের সমাগম যেখানে খুব
জায়গায় কিন্তু।
আবার এই পাশে দেখবেন, মানে এ পাশে জঙ্গল, এ পাশে দেখবেন যে মাঠ, ঠিক আছে, একদম মনে হয় যে একদম একটা ফাঁকা জায়গা।
কম।
আর এই জায়গাতে kalo jadu করা কিন্তু সর্বোচ্চ, মানে একটা একটা ভালো প্রসেস।
মানে এইখানে আসলে লোকজনের রাতের বেলা তো এরকম সমাগম নাই, যার কারণে কিন্তু এই জায়গাটা ওরা ওদের কালো জাদুর জন্য আদর্শ, বুঝছেন।
হুম হুম হুম
দেখেন এদিকে কিন্তু জানেন তো ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহ রে, এই
কি হলো
মুখলেস ভাই
হ্যাঁ, কি হলো কি হলো মামা দেখেন তো।
হঠাৎ করে কি হলো?
দেখেন ভাই, দেখতে দেখতে দেখেন একজন অবস্থা খারাপ, চিন্তা করা যায়।
মামুন কি হয়েছে?
হঠাৎ করে পড়ে গেলেন কি জন্যে?
কি হয়েছে কি হয়েছে মনোট দেখছেন
তবে মামা আমি
আল্লাহু আকবার।
দেখছেন মানে আমরা
যতটুকু আন্দাজ করতে পারতেছি,
পড়ে গেলাম হঠাৎ করে।
মানে আমার গুরুর শিক্ষার উপর আমি যতটুকু আন্দাজ করতে পারতেছি, তাতে সাধারণ জনগণ যে আসলেই ভোগান্তিতে আছে, দুর্ভোগে আছে, বিপদে আছে, সেটা সেটা এইখানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু
হুম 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 খুব হুম
আলিফ ভাই, কি যেন হলো বুঝতে পারলাম না, পড়ে
বুঝতে পারছি।
হুম
গেলাম।
তবে জায়গাটা কিন্তু অতিরিক্ত ভয়ঙ্কর।
হুম
আমাদের সঙ্গে কিন্তু এলাকাবাসীও আসে নাই এবং তারা কিন্তু আমাদের ওই কথাগুলো বলছে এবং কান্নাও করছে যে
না মানে এতটা ভয়ঙ্কর।
হুম হুম হুম
আমাদের এই হাত থেকে বাঁচান।
আসলে ভাই মোখলেস ভাই, kalo jadu টা কিন্তু ভাই খুব ভয়ঙ্কর একটা জিনিস ভাই।
হ্যাঁ, খুব ভয়ঙ্কর, মানে কি, মানে অনেক ভয়ঙ্কর।
এখানে এত এইখানে এত পরিমাণে kalo jadu করা হয়, মানে পুরো এরিয়াটা যে জায়গাটা আসলে kalo jadu র একটা কন্ট্রোলে আছে, বুঝছেন? তার যার কারণে কিন্তু আজকে মামুনের উপরে আক্রমণটা হইলো।
হুম হুম হুম
এটা মূলত অন্য কিছুর আক্রমণ না, এটা kalo jadu র একটা প্রভাব।
হুম হুম
পুরো এরিয়াটা কন্ট্রোল করতেছে এমন দুষ্টু কোনো তান্ত্রিক আছে, ঠিক আছে, যে যদি তাদের বিষয় নিয়ে কেউ মাথা ঘামায় তাদের ক্ষতি হবে, এরকম আমরা বিষয়টা আমরা জানছি।
হতে পারে, হতে পারে এটাই হয়তো এই এরিয়াটাই ওনার বাধা।
এই জন্য অনেক কবিরাজ তান্ত্রিক কিন্তু এখানে আসে নাই, আমাদেরকে ডাকা হয়েছে।
আচ্ছা যাই হোক মোখলেস ভাই, মানে আজকের তান্ত্রিক তো আপনার
সে পরিমাণে গভীর জঙ্গল ভাই, kalo jadu কোন জায়গায় হচ্ছে?
দেখতে হবে, বুঝছেন?
kalo jadu কোন জায়গায়, এটার রাস্তাটা আমাদের আগে খুঁজে বাইর করতে হবে।
এটা তো আমাদের আপনি দেখতে হবে।
আমরা একটু সামনের দিক যাই, দেখেন পাহাড়গুলো কতটা ঘন, দেখছেন?
আগান আগান আগান
সামনে আলিফ ভাই, আমি তো যাওয়ার চেষ্টা করি।
ভাই।
আল্লাহ,
কি হলো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু
দাঁড়াও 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 মামা দাঁড়াও,
আবার পড়ে গেল, আর চাওয়াল মামা পড়ে গেল।
আকবার,
একইভাবে
মানে আমরা যাইতেই পারতেছি না সামনের দিক, যখনই সামনের দিক যেতে যাচ্ছি তখনই কিন্তু সমস্যা হচ্ছে, দেখছেন ভাই?
আল্লাহু আকবার। এই ভাই সাদত ভাই, সামনে দেখেন, সামনে দেখেন, সামনে দেখেন।
হ্যাঁ ভাই, এই আগুন জ্বলতেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
এই এই আলিফ ভাই, একজন আছে মামা, মামা একজন আছে।
আল্লাহু আকবার।
এই
এই এই কি হলো, কি হলো?
আস্তে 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 আস্তে।
আল্লাহু আকবার,
সামনে যাওয়া যাবে না ভাই,
যাওয়া যাচ্ছে না আলিফ ভাই, যাওয়া যাচ্ছে না, এখান
সামনে গেলেই বিপদ হচ্ছে।
আল্লাহু আকবার।
থেকে এখান থেকে বিপদ, যাওয়াই যাচ্ছে না, এদিক
দেখছেন দেখছেন, মানে আমরা যতই সামনের দিক যাবে যাচ্ছি ততই সমস্যা।
মোখলেস ভাই দেখে, এই এই কি হলো, কি হলো? আল্লাহু আকবার।
মামার মামার উপরে আক্রমণ হচ্ছে, দেখছেন?
যাওয়া যাচ্ছে না তো, এদিক যাওয়া যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না এদিক।
মোখলেস ভাই
মানে মামা যতটুকু বুঝতে পারলাম আমি যে
হুম হুম
এই যে এটা বোধহয় জায়গা।
এই জায়গাটা ও আটকায় রাখছে,
আটকায়, আমি সেটাই বলছিলাম যে আমরা যতই যেতে এগিয়ে যাচ্ছি,
ঠিক আছে, ও জায়গাটা আটকায় রাখছে। এবং
একটু আমরা দেখাই, আমরা একটু দেখাই যে আসলে kalo jadu টা কেমন করে হচ্ছে।
একজন একজন আছে, একজন আছে কিন্তু,
এই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে,
একজন কিন্তু আছে, একজন আছে।
হ্যাঁ এই যে, এই যে, এই যে
দেখেন দেখেন,
ওই যে বসে থেকে kalo jadu করতেছে, দেখছেন?
চিন্তা করা ভাই।
মামা এখন হচ্ছে যেহেতু আটকায় রাখছে জায়গা, ঠিক আছে, ওর মন্ত্র দ্বারা, এখন এইটা ছুটাইতে হবে।
হ্যাঁ হুম হুম মন্ত্র দ্বারা, হ্যাঁ
আর ছুটাইতে গেলে তোমার হচ্ছে আমার এখানে বসতে হবে, এখানেই বসতে হবে।
এখানেই।
বসেন বসেন, এখানে বসেন, দাঁড়ান।
ঠিক আছে ঠিক আছে, আগে ইয়াটা
আপনার কি লাগবে?
একটু আমরা আমরা এমনি আগানোর একটু চেষ্টা করি নাকি?
আমার দুইটা মোম হলেই হবে,
না না না, এটা ছুটাতে হবে আগে, তা না হলে আমরা সামনের দিক যাইতে পারবো না। তো মামা ঠিক আছে, বসে পড়েন, এখনই বসে
আমি নিজেই পারতেছি না, ঠিক আছে।
আলিফ ভাই আপনার কাছে মোম ছিল?
পড়েন।
এই তো আমার ব্যাগের মধ্যে আছে, দাঁড়ান
আচ্ছা দেন, এখানে বসেন, এখানে বসে পড়েন, বসে আগে এটা ছুটান,
হ্যাঁ হ্যাঁ দুইটা,
ব্যাগ থেকে বাইর করে নেন।
হ্যাঁ মোখলেস ভাই মোম নিয়ে আসছিস, দাঁড়ান।
হুম হুম
দুইটা হলেই তো হবে আপনার না মোম?
তা না হলে ভাই আমরা এগোতে পারবো না।
হ্যাঁ দুইটা হলেই হবে।
যদি এটা যদি না ই করা যায় তাহলে আমরা এগোতে পারবো না, না ভাই।
এই যে আপনার দুইটা মোম।
মানে এর বেশি আমরা যাইতে পারছি
সামনে কি আর যাওয়া যাবে?
সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না।
দেখেন আপনি চেষ্টা করে যদি যেতে পারেন,
আমি একটু যাব,
না, না না, সামনে যাওয়ার
দেখেন যদি যেতে পারেন আপনি দেখেন।
চেষ্টা করে দেখি।
বললাম যে যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
আমি বললাম তো যাওয়া যাবে না, ও আটকায় রাখছে জায়গা তো, ওর এরিয়া পর্যন্ত ও আটকায় রাখছে,
তুমি যাওয়ার দরকার না,
যাওয়া যাবে না, যাওয়া যাবে না
না যাওয়া যাবে না একদম।
ঠিক আছে।
হুম
ভাই। তাহলে কাজ করেন, আমি এই সাইড থেকে একটু আপনাদের
এখন এই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ভিডিওটা নেই,
আচ্ছা সাবধান সাবধান আলিফ ভাই সাবধান।
মামুন
হ্যাঁ এত দূর দিয়ে তার হচ্ছে একটা এরিয়া।
একসাথেই থাকেন সবাই।
আপনার কাছে নাই?
না
আমার লাইটার তো নাই।
লাইট আছে কার কাছে?
লাইটার আছে
লাইট দাও। ও এমন সিস্টেম করে রাখছে যে সাধারণ কোনো মানুষ ওর কাজে যেন বিরক্ত না করে, এই জন্য যাইতে না, কেউ যাইতে পারবে না।
এই জন্য মানে যাইতেই পারবে না। শুধু মানুষ না, মানে অন্য কোনো পশু মানুষ এদিক দিয়ে যেতে পারবে না।
মানে এই পর্যন্ত দেখছেন, এই পর্যন্ত সাদত ভাই, এই পর্যন্ত আপনার সীমাবদ্ধ জায়গা রাখছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সীমাবদ্ধ, এর বেশি যাওয়াই যাচ্ছে না।
যে এর পাশ এর এর থেকে বেশি যাওয়া যাচ্ছে না।
মানে আমরা মানুষই যেহেতু যাইতে পারছি না, তাহলে তো পশু পাখি তারাও যেতে পারবে
কেউ যেতে পারবে না।
তারাও যেতে পারবে, কেউ যেতে পারবে না।
না, কেউ না।
না, ও যখন ধ্যানে বসে,
না না, এটা হয়তো সব সময় না, অর্থাৎ এ এখন ধ্যানে বসে দেখেই,
না
হুম হুম হুম,
রাখা
সেটাই বলতেছি যে ও যখন ধ্যানে বসে ওর ধ্যানটা যেন কেউ মানে কারোর দ্বারাই ভঙ্গ না হয়, যার জন্য ও আটকায় রাখে, ঠিক আছে।
তখন শুধু বিরক্ত বন্ধ না। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
অর্থাৎ একটা শিল্ড তৈরি করে।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আপনার কাজ করেন ভাই।
আচ্ছা আপনি কাজ শুরু করে দেন।
কথা বললেন না কেউ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তবে সাবধান, কেউ ভুলেও যেন আবার কেউ সামনের দিকে যায় না।
না
আচ্ছা আমরা সবাই এখানেই আছি, আপনি কাজ করেন, সমস্যা নেই।
না স্যার, হুম, আছে, ওইখানেই আছে, এখনো আছে।
এখন ওই জায়গায় বসে আছে না,
মামা, আমি যতটুকু দেখলাম, হ্যাঁ যতটুকু বুঝলাম যে ওইখানে আসলে মূলত মানে অনেকের ঝগড়া হয় না, যে পাড়া প্রতিবেশীদের সাথে ঝগড়া, মানে হয়তো তাদের কিছু বলতে পারতেছে না, কিন্তু এরকম খারাপ তান্ত্রিকের মাধ্যমে হয়তো মানে সাপও
হুম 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 হ্যাঁ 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 হুম হুম।
ওকে প্রতিশোধ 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 নেওয়ার চেষ্টা করেছে।
মরলো লাঠিও ভাঙলো না, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছে। এবং এই এই কাজগুলো এই তান্ত্রিক এইখানে বসে থেকে করে এবং অলরেডি করতেছে,
আচ্ছা
মানে এই তান্ত্রিক মূলত টাকার বিনিময়ে কাজ করে দেয়।
টাকার বিনিময়ে এই এই খারাপ কাজগুলো করে।
আচ্ছা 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 বুঝতে পারছি।
বুঝতে পারছি এবার।
তাহলে তাহলে এটা কি কোনো মহিলা মানুষকে মানে kalo jadu করা হচ্ছে নাকি আসলে?
আপনি ছোটান, আমরা যাই, যারা হাতে নাতে ধরবো এক কথায়।
না না না,
ও তো আমাদের আমার আমাদের তো টের পাইছে, আমরা এখানে আসছি, ও তো টের পাইছে, কিন্তু ও এখনো কিন্তু এখান থেকে সরতেছে না, দেখছেন এখনো আছে না।
হ্যাঁ ও শক্তি দ্বারাও আটকে রাখছে আমাদের, ও আমাদের শক্তি হ্যাঁ আছে, আমাদের শক্তি দ্বারা আটকে রাখছে।
হুম, এখন আছে।
দেখছেন না, আমরা যাইতেই পারছি না এদিকে সামনের দিকে।
মামা এখন যাওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম
আপনি আগে যান।
ঠিক আছে, এখন যাওয়া যাবে আশা করতেছি। বিসমিল্লাহ,
দেখে শুনে সাবধান, সাবধানে যান।
আর কোনো ভয় নাই ইনশাল্লাহ। এখন
ও চলে গেল, ও চলে গেল, চলে গেল, চলে গেছে, দৌড় দিল,
হ্যাঁ
আল্লাহু আকবার।
এদিক দিয়ে দৌড় চলে গেছে,
তার মানে ও বুঝতে পারছে যে আমরা কি হয়েছি।
এই এদিক দিয়ে দৌড় মারছে।
একটু মামা একটু ভালো করে দেখাও।
না না, ও ও বুঝতে পারছে যে আমার, আমি ও যে মন্ত্রটা খাটায় রাখছিল, ও যখনই বুঝতে পারছে যে মন্ত্রটা ছুটে
আরে ভাই দেখেন কি অবস্থা,
ভাই দেখেন এখান থেকে কি কি
গেছে,
ও বুঝতে পারছে।
রাখছে দেখেন।
হ্যাঁ যখনই বুঝতে পারছে মোখলেস ভাই, যখনই বুঝতে পারছে যে মন্ত্র ছুটে গেছে, তখনই ও এখান থেকে পালাইছে।
হ্যাঁ দৌড় মারছে, আমি নিজে দেখলাম দৌড় মারা।
মামা মামা যতগুলো লোকের উপরে কালো জাদুর প্রভাব করা হয় প্রত্যেকটা লোকের জন্য আলাদা আলাদা পুতুল ব্যবহার করে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওইখানে দেখেন রক্ত না কি যেন দেখা যাচ্ছে, দেখেন একটু দেখান।
আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ই ভাই, এই যে আপনারা যে মানে এটা পাট কাঠি দিয়েও কিন্তু একটা যে ইয়া দেখা যাচ্ছে, দেখছেন?
পাতিলের মধ্যে রক্ত দেখেন। হ্যাঁ
হুম হুম হুম, মানুষের মতো
আল্লাহু আকবার। এটা আর এই
মানে
একটা
যে এটার ভিতর রক্ত দেখছেন?
এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে হলো, ওইটা হচ্ছে হলো কলস, মানে কলসি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
আর ওইটা দাঁড় করা রাখছে, ওইটা সম্ভবত একটা মেয়ে হবে। মানে এই মেয়েটাকে করবে কি, ওই কলসি নিয়ে ওই মেয়েটার খালে চিন্তাধারা থাকবে যে আমি কলসি নিয়ে নদীতে পানি আনতে যাব, মানে ওর চিন্তাধারাটা এরকম করে দিবে এই তান্ত্রিক।
হুম হুম
আর পানিতে পানি যখনই নদীর কিনারায় যাবে পানি আনার জন্য, তখনই ওকে টান দিয়ে মনে করো যে ভিতরে নিয়ে যাবে, পানি পানির নিচে নিয়ে যাবে।
পানির নিচে নিয়ে যাবে।
এবং এইরকম ভাবে একটা কালো জাদু করা হচ্ছে।
এইরকম ভাবে একটা কালো জাদু করা হচ্ছে।
মামা তাহলে এটা আসলে ই করে দেন না, মুক্ত করে দেওয়া যাবে কি?
তাহলে হ্যাঁ আপনি এটা বন্ধ করে দিতে পারবেন না?
আর এই রক্তটা কিসের হবে ভাই?
ওই রক্ত দ্বারাই তো এই কালা জাদুটা করতেছে।
এইটা যখন পানির নিচে নিয়ে যাবে এই মেয়েটাকে, তখন এই তান্ত্রিকের যে খারাপ জিনিসগুলো আছে ওই রক্তটা পান করবে, মানে ওর শরীরের রক্ত ওই মেয়েটার, সেই জন্যই রক্তটা ওইখানে রাখছে।
হুম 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 আচ্ছা, মানে সেই জন্য এই রক্তটা এখানে রাখা। আল্লাহু আকবার। মানে কত ভয়ঙ্কর একটা কাজ
মানে এটা এটা
অনেক ভয়ঙ্কর।
করতেছে দেখছেন?
এটা এটা বোঝাচ্ছে আলিফ ভাই, মানে এটা বোঝাচ্ছে যে ওই মেয়েটার রক্ততে একটা গন্ধ আছে, তাহলে এই রক্তটা খাওয়াই দিলে পারে ও যখন এই পুকুরে আসবে, ঠিক আছে, নদীর ঘাটে আসবে, তখন এটা পান করে দিলে ওর গন্ধ, ওর রক্তের একটা গন্ধ থাকবে, সেই গন্ধ শুকে সে মেয়েটাকে চিনে ফেলবে।
তবে হ্যাঁ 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 চিনে ফেলবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম একটা হয়েছে ভাই। হ্যাঁ,
আল্লাহু আকবার। এই যে পুতুলগুলো দেখেন দর্শক,
চিন্তা করেন যে কতটা খারাপ একটা কালা জাদু দেখেন,
কতটা গভীরে গেছে ভাই, দেখছেন কি চিন্তা ভাবনা।
মোখলেস ভাই,
আর সবচেয়ে কি যে এই জঙ্গলটা দেখো এতটাই ভয়ঙ্কর, আশেপাশে তো অবশ্যই মানে দেখানো হয়েছে
না এ পাশেও মাঠ, ঠিক আছে, এ পাশেও মাঠ, কিন্তু ফাঁকা জায়গা। এই
আর ও মানে দেখেন কাজ করতেছে একবার প্রফেশনাল ভাবে,
একদম ফাঁকা জায়গায়। আর
হ্যাঁ একদম দেখছেন ভাই,
একদম ঘর করে নিছে একবারে।
মানে এরকম বানায় নিছে, ঠিক আছে।
মোখলেস ভাই, তাতে আপনি কি এই কাজটা করে দিতে পারবেন যে এই জায়গায় যাতে ও আর বসতেই না পারে,
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমার বিশ্বাস যে আমার গুরুর কাছ থেকে আমি যতটুকু শিক্ষা নিছি ইনশাল্লাহ আমি পারবো, আশা করতেছি।
মানে একদম এই যা এই এরিয়াতে যাতে না আসতে পারে ও, মানে এরিয়াতে আসতে পারবে কিন্তু যাতে ও কাজ না করতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি আগে এই আসনটাও বন্ধ করে রাখছি, মানে এখন যদি আমি আসনের ভিতরে মানে না ছুটায়া যাইতে চাই তো আমার ক্ষতি হবে, যার জন্য আমি আসনটা
আচ্ছা তাহলে আপনি কাজ করেন।
সুরে হ্যাঁ, সুরে
আগে হ্যাঁ আগে ছুটায় নিচ্ছি।
ভাই সবাই একটু সাইড হন,
দেখছেন আলিফ ভাই, আজ পর্যন্ত আমরা যত জায়গাতে গেছি কালো জাদুর জায়গা, এরকম কি কোনো আসন দেখছেন? এইভাবে কাজ করে দেখছেন?
মামুন,
মানে এ কাজ করে একদম প্রফেশনাল ভাবে, আর টাকার বিনিময়ে কাজ করতেছে, আপনি বুঝতেছেন না।
প্রফেশনাল ভাবে।
চার কোনায় চারটা মোম নিভাইয়া দাও,
চার কোনা চারটা মোম নিভাই দেন।
চার কোনার চারটা মোম নিভায় দাও, হ্যাঁ নিভায় দাও।
হ্যাঁ ওটা নেবে দাও।
হুম, চারটে নিভানো হয়ে গেছে।
এখন ইনশাল্লাহ মুক্ত। হ্যাঁ আসনটা ছুটে গেছে, মানে ওর আর কোনো তন্ত্রমন্ত্র এখানে কাজ করবে না।
তাহলে আপনি বসেন, এখন বসে যা করার করেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটা কি মোখলেস ভাই? এই যে একটা প্রদীপের মতো একটি দেখা যাচ্ছে আলিফ ভাই, দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি?
চুপ করেন আপনারা, মোখলেস ভাই কাজ করতেছে, কাজ করবে দেন।
আসলে ওরা তো অনেক জিনিস ব্যবহার করে, হ্যাঁ মানে ওরা তো মানুষের ভালো কাজ করে না,
বসেন আপনারা একটু ওই জায়গায় বসেন। হ্যাঁ জামাল ভাই,
বাবা ওই ওই মোমটা সামনে
শুধু মানুষের ক্ষতি করার জন্য। ঠিক আছে, আমরা কি এগুলো ব্যবহার করি? আমরা কিন্তু করি না। আর এই জিনিসগুলো কিন্তু সচরাচর দোকানেও পাওয়া যায় না। যারা এই খারাপ কাজগুলো করে ওরা কোথা থেকে নিয়ে আসে একমাত্র উপরওয়ালা জানে আর ওরা জানে।
আচ্ছা ওটা আমার মনে হচ্ছে বুঝছেন মোখলেস ভাই, ওটাও জানি কাজ করতে হবে আপনার আমার মনে হচ্ছে।
তবে কালো জাদু কিন্তু আমরা অনেক জায়গায় যে বন্ধ করছি আমার গুরুর সাথে গিয়ে, কিন্তু এইরকম কিন্তু এইরকম ভাবে যে কালো জাদু করা হয় সাজা, মানে এটা কিন্তু কখনো আমরা পাইনি।
সাজানো গোছানো।
আচ্ছা মোখলেস ভাই, এক দুই তিন চার পাঁচ, তাহলে কি পাঁচজন, মানে এটা কি মানুষ বোঝাচ্ছে যে পাঁচজনে কাজ করতেছে?
অবশ্যই।
চারজন লোক আছে আর একটা হচ্ছে মেয়ে, মিলিয়ে পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচজন,
মেয়েটা মূল, এর এর উপরে ভয়ঙ্কর কারজাদু হচ্ছে। আর ওদের উপরে ওদের মামা যে বললো যে
হ্যাঁ। আর একটা জিনিস দেখো যে এই যে এইটা সহকারে কিন্তু পাঁচটা, ওইখানে কিন্তু অলরেডি চারটে ঝুলায় রাখছে, আবার এই পাটকাঠিও কিন্তু পাঁচটাই গেড়ে রাখছে,
এই যে এই যে,
হুম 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 পাঁচটা।
দেখছো? এই পাটকাঠিগুলোকে আগুন ধরায় দিত, আর যখন আগুন ধরায় দিত তখন ওদের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যেত, ছটফট শুরু হয়ে যেত।
হুম হুম হুম
তাহলেও কাজ করতে পারে নাই এ পর্যন্ত।
না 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 করতে পারেনি।
আর তার আগেই আমরা চলে আসলাম না।
তার আগেই ইনশাল্লাহ আমরা চলে আসছি, যার জন্যই।
আচ্ছা আপনি কাজ করেন, আমরা আপনাকে আর বিরক্ত না করে আর কিছু জানতে না চাই, আপনার মতো আপনি কাজ করেন এখন।
আমার বিশ্বাস যে ওই যে তান্ত্রিক এই কাজটা করতেছিল ওর কিছুটা হলেও আওয়াজ আসবে, কারণ আমি ওর শরীরে জ্বালা পোড়ার একটা ই মেরে দিছি, ঠিক আছে? তবে কেউ ভয় পায় না, এরকম একটা আওয়াজ আসতে পারে যে জ্বলে গেল, পুড়ে গেল, ঠিক আছে?
এই সাউন্ড আসতেছে।
সাউন্ড কিন্তু এক একবার আইছে।
হ্যাঁ
হুম,
এরকম একটা
কই ও? এই শুনতে পাইছেন কি?
আবার আসলো। হ্যাঁ, আবার
হ্যাঁ শুনতে পারতেছি।
কই?
ওই যে সাউন্ড আসছে, দেখছো?
সাউন্ড পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ,
হুম হুম, সাউন্ড আসতেছে ভাই,
সাউন্ড পাওয়া যাচ্ছে না।
কিন্তু তার মানে এই নয় যে ও কিন্তু কাছে আছে, তা না,
মানে অনেক দূরে
অনেক দূরে আছে।
অনেক দূরে আছে।
রয়েছে,
তারপরে সাউন্ড পাওয়া যাচ্ছে।
তারপরেও সাউন্ড পাওয়া যাচ্ছে, কারণ অতিরিক্ত ওর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে।
আর এর মাধ্যমে মধ্যে থেকেই গেছে এটা প্রভাবটা।
মামা
হুম,
ও এইখানে খারাপ কিছু, ওর সাথে খারাপ কিছু আছে ওই তান্ত্রিকের সাথে।
আছে, মানে আরো কিছু আছে।
ওদেরকে কাজ করাচ্ছে, ওদের দ্বারা কাজ করাচ্ছে,
হুম, না না না, খারাপ হচ্ছে হলো জিন দ্বারা কাজ করাচ্ছে, রাইট?
জিন দ্বারা কাজ করাচ্ছে, ও সেটাই বলতে।
জিন দ্বারা কাজ করাচ্ছে, আমি যতটুকু
তাইলে এখন তাহলে
তাহলে এখন উপায়
বুঝলাম।
মানে ওর তো এইগুলা বন্ধ করলাম, কিন্তু জিনদের তো আটকানে হাজির ছাড়া তো বা ওদের সম্মুখীন না করে তো ওদেরকে তার
মানে শরীরে হাজির না করলে তো আপনি কিছু করতে পারবেন না, তাহলে কি করবেন?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ তান্ত্রিক এইখানে আর ঢুকতে পারবে না, মানে উনি, কিন্তু
ছাড়ানো যাবে না।
ওর জিনটা বিদায় করে দিতে হবে।
উনি এইখানে জিনটা বিদায় করতে হবে, রাইট? ওই জিনটা বিদায় করতে হবে, কারণ এই কাজগুলো একটা জিন একটাই।
জিন কি একটা, জিন কি একটা, তাহলে কি ওকে কি করবেন, হাজির করবেন?
এখন হাজির না করা না করলে তো এখান থেকে বিদায় করা যাচ্ছে না।
ও কি হাজির হবে এখানে?
অবশ্যই হাজির হবে।
ও তো আর আপনারই না, মানে আপনি তো আর তার গুরু না।
কে?
হ্যাঁ,
ওকে বশ করে নিয়ে আসবো আমি,
বাইর বাইর ক্ষমতা দিয়ে নিয়ে আসবে।
ওকে আমার বশ করে নিয়ে আসবো।
মুখলেস ভাই, মানে আপনার মানে শরীরে হাজির না করা অন্য কোনো উপায়ে বিদায় করার মতো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা উপায় অবশ্য আছে, সেটা হলো যে আমার গুরু, আমার গুরু যে জায়গায় পাঠায় দেয় খারাপ জিনগুলোকে, ঠিক আছে, তো ওইখানে পাঠানো সম্ভব, মানে হাজির না করে ওইখানে পাঠানো সম্ভব,
হুম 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 ওই তাহলে তাইলে তাই করেন।
ঠিক আছে। সেটা হচ্ছে হলো ওই ধ্যানের মাধ্যমে।
তাহলে সেটাই করেন।
এটা করে ভালো হবে তাহলে।
হ্যাঁ, মূলত উদ্দেশ্য হলো আপনি এখান থেকে বিতাড়িত করা, ওরা যেন এই কাজটা করতে না পারে।
তাহলে আমি কি সেটাই করব?
হ্যাঁ সেটাই করেন।
হ্যাঁ করেন, শুরু করেন, কাজ শুরু করেন।
যা, তোকে দিয়ে যে খারাপ কাজগুলো করাচ্ছিল তার উপর আক্রমণ কর। যা, তোকে দিয়ে এতদিন যে খারাপ কাজ করিয়েছে যে তান্ত্রিক, তুই তাকে গিয়ে আগে আক্রমণ কর।
এই
হ্যাঁ,
কি ব্যাপার?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
করতেছে এটা।
আল্লাহ,
আল্লাহু আকবার,
দেখায় না নড়াচড়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ
ভয় নেই,
আল্লাহু আকবার,
আল্লাহ,
কি ব্যাপার?
ভয় নেই, ভয় নেই, ভয় নেই,
সমস্যা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন একটা শব্দ আসছে ভাই আশেপাশ থেকে?
এই আল্লাহু আকবার।
হ্যাঁ, একটা শব্দ আসছে না আলিফ ভাই?
যা,
হুম হুম
আশপাশ থেকে একটা শব্দ আসছে।
এই ভাই,
হ্যাঁ, দেখছেন?
দেখেন চার মোড়ে কি সাউন্ড আছে।
দেখেন,
ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে ওই তান্ত্রিকে ও এখন শাস্তি দিচ্ছে।
হ্যাঁ, আশেপাশে কিন্তু বাচ্চা কিন্তু লড়তেছে ভাই, বুঝছেন ভাই? একটা শব্দ আসতেছে কিন্তু।
ওই মানে যে তান্ত্রিক এখানে খারাপ কাজগুলো করতেছিল, ওই তান্ত্রিকে এই জিনই, এই খারাপ জিনই ওকে এখন শাস্তি দিচ্ছে।
হুম হুম,
ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ওকে।
তোর কাজে আমি খুব সন্তুষ্ট হয়েছি, তোর কাজে আমি খুব সন্তুষ্ট হয়েছি। হ্যাঁ হ্যাঁ, না না না, তোর এখানে থাকা যাবে না, তোর এখানে থাকা যাবে না, তোকে এখান থেকে চলে যেতে হবে।
এই এই পাশটা একটা শব্দ আসতে দেখছেন?
হুম,
কারণ সাধারণ মানুষ তুই যদি যেতে না চাস তাহলে তোকে অনেক শাস্তি দেব আমি, আর তুই যদি ভালোই ভালোই চলে যেতে চাস তাহলে তোকে আমি মুক্ত করে দেব, কারণ তুই এখন আমার আয়ত্তে আছিস। আমি যদি তোকে মুক্ত করে না দেই তাহলে তুই কোনোদিনও যেতে পারবি না। হ্যাঁ, আমার গুরুজি তোদের মতো আরো অনেককে তার আয়ত্তে নিয়ে সে তার জায়গা মতো রেখে দিয়েছে। এখন আমিও তোকে আমার গুরু যেখানে পাঠায় সেখানেই পাঠাবো। কি
ইয়া আল্লাহ,
দে ছোট ছোট পড়ে যাচ্ছে,
চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে
এগুলো পড়ে গেল কিন্তু ভাই, দেখছেন?
মামা, ও চলে গেছে।
চলে গেছে না,
হুম,
আচ্ছা তাহলে এখন এই যে এগুলার তাহলে মানে ওই তান্ত্রিক তো আর এগুলোর কিছু করতে পারবে না, তাই না? ওকে তো ই করে দিতে।
এখানে ও কিছু করতেও পারবে না, ও আর এখানে কখনো আসতেও পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি বন্ধ জায়গাটা।
আর ও যাক দিয়ে এই খারাপ কাজগুলো করাতো তাকেও বন্দি করা বন্দি করা হয়েছে, ঠিক আছে? সুতরাং এইখানে এখন থেকে একদম নিরাপদ এই স্থানটা। এখন থেকে এখানে মানুষজন স্বাভাবিকভাবেই চলাচল করতে পারে, আর কোনো ঝামেলা। এখন থেকে এই জায়গাটা একদমই মুক্ত, স্বাভাবিকভাবে এখন থেকে এখান দিয়ে লোকজন চলাচল করতে পারবে। আর এতদিন যে এলাকাবাসীর সাথে যে ঘটনাগুলো ঘটছে, ঠিক আছে, এখন থেকে আর এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, না।
সমস্যা হবে না আর, বুঝতে পারছি
আর যে খারাপ তান্ত্রিক এই কাজগুলো করতেছিল ও তো এখানে আসতেই পারবে না,
আচ্ছা আচ্ছা
না।
আর যে খারাপ জিনকে দিয়ে করাচ্ছিল তাকেও বন্দি করে রাখছে।
হুম, এই সবথেকে ভালো
ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে তো শেষ।
কাজ হয়েছে। যাই হোক,
তাহলে আমরা এখন দর্শকদের বিদায় নিয়ে নিই, ঠিক আছে? না শেষ করে দিই। হ্যাঁ হ্যাঁ, সাদত বিদায় নিয়ে নাও, আমি এগুলো ই করি।
অবশ্যই বিদায় নাও।
তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সবকিছু দেখলেন, আমরা কি কি করলাম, এখানে কি কি সমস্যা ছিল। তো এখন থেকে এখানে আর কোনো রকমের সমস্যা হবে না। তো আজকের থেকে এই জায়গাটা সম্পূর্ণ মুক্ত। তো দর্শক, আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।